তো সকালের বাজার চলে এসছে, দেখতেই পাচ্ছেন এই যে আজকে নিয়ে চলে এসছে আবারও মাছ। আর মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর শুধু মাছ আননি, মাছের সঙ্গে নিয়ে চলে এসছে গুগলি। আমার তো গুগলি খুব ভালোবাসে, আপনারা কারা কারা গুগলি ভালোবাসেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর গুগলিটা আমি এখন নুন হলুদ দিয়ে একটু ফুটতে দিয়ে দেবো, মানে ওর একটা ব্যাকটেরিয়া থাকে যদি, তো সেটা যাতে মরে যায় তার জন্য আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। এবার আমি ওটাকে জলে ফুটতে দিয়ে দেবো। আর আপনারা যদি আমার রেসিপিটা দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবেন। কে গুগলি ঝাল দিয়া এই রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি গুগলি ঝাল দেওয়ার জন্য কি কি নিয়েছি সেটা একবার দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি একদম স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ, নিয়েছি কিছুটা বেগুন, এখানে আলুও দেওয়া যেত কিন্তু আমি আজকে আর আলুটা দেবো না। আর এখানে আমি সর্ষেটা একটু গোটা জিরে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আমি সর্ষেটা বেটে ফেলেছি। আর এখানে অবশ্যই আছে আমার গুগলি, যেটা ছাড়িয়ে আমি সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তো চলুন কড়াইটা বসিয়ে দিয়েছি আমি আগুনে, এবার দিয়ে দেবো এর মধ্যে সরিষার তেল। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন। আমি খুব ভালো করে আগে বেগুনগুলো যেটা আমি কেটে রেখেছি সেটা ভালো করে ভেজে নেব। তো দেখুন বেগুনটা খুব ভালো করে আগে আমি তেল দিয়ে ভেজে নেব। আগে আমি বেগুনটা ভেজে তুলে নেব। অবশ্যই যখন বেগুনটা ভাজবেন একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবেন, এটা আমি বলতে ভুলে গেছিলাম। যাই হোক, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। দেখুন আমি বেগুনটা তুলতে এবার আমি যেটা করব সেটা হলো স্লাইস করে কেটে রাখা যে পেঁয়াজগুলো আছে সেগুলো আমি এখন তেলে দিয়ে দেবো। তো এখানে দেড়টা পেঁয়াজ দিয়েছি। তো আমি পেঁয়াজ এখানে যে গুগলিটা ভালো করে সেদ্ধ করে রেখে তারপরে ফুটিয়ে নিয়েছিলাম, এখানে দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা হবে। এখানে গুগলিটা দিয়ে দিয়েছি পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হতে। তো এটা খুব ভালো করে আগে ভাজা হয়ে যাবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা, দিয়ে দেবো নুন হলুদ আর বেগুনগুলো। যেহেতু এটা আমি সেভেন্টি পার্সেন্ট কুক করে নিয়েছি আগে, তার জন্য বেশিক্ষণ সময় লাগবে না। তো যথেষ্ট ভালোভাবে আমার এখানে গুগলি আর পেঁয়াজ দুটোই খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম, এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা। আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন সর্ষে বাটার সঙ্গে। এবার আমি দিয়ে দেবো একটুখানি নুন আর হলুদ। তো দেখায় আমি কিন্তু গুগলির মধ্যে নুন আর হলুদ দুটোই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি জল, যাতে এটা খুব ভালো করে আর একটু সেদ্ধ হয়ে যায়, কারণ সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। আর একটু সেদ্ধ করবো আমি এটাকে, তারপর ঢাকা দিয়ে দেবো। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম জল, তারপর দিয়ে দেবো একটি ঢাকা। ফিরে আসছিল, আমি আবার ফিরে এসেছি। দেখো একবার, দেখেছো কেমন হয়েছে? আমার মা এমনি করে করে, দারুণ টেস্ট হয়, দারুণ। বাড়িতে অবশ্যই এই যারা যারা গুগলি ভালোবাসো তাদেরকে বলছি, তারা প্লিজ এই এই রেসিপিটা একবার ট্রাই করো, ঠিক আছে? আশা করবো তোমাদেরও খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর অবশ্যই নামাবার আগে সরি অবশ্যই নামাবার আগে একটু কাঁচা সরিষার তেল। দেখতে পাচ্ছ আমার গুগলিগুলো? তো এখানে আমার গুগলি ঝাল দিয়া রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি এবার নামাবো। নামাবার আগের মুহূর্তে আমি যেটা দেবো সেটা হলো কাঁচা সরিষার তেল। তোমরা অবশ্যই দিও, নাহলে কিন্তু রান্নাটা একেবারে ইনকমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো আমার গুগলি ঝাল দেওয়া রেডি হয়ে গেছে। আমি এবার বাটিতে এটা সার্ভ করে দেবো। আর যেহেতু চ্যাটার্জি বাবু একটু মিষ্টি মিষ্টি খায়, তার জন্য ওকে দু চার দানা দেবো, কেন ওর সুগারটা এখন বেশি হাই আছে তাই। তো দেখো দেখায় আমি উপর থেকে দেখা যাচ্ছে অবশ্যই যে আমি দু চার দানা চিনি কিন্তু দিয়েছি, যেহেতু একটু চিনি চিনি খাই বলে, ঠিক আছে? তাহলে কিন্তু ঝাল দিয়া মানেই একটু ঝাল। ব্যাস আমার গুগলি ঝাল দেওয়া রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেবো।
তো দেখুন আমি বাটিতে সার্ভ করে দিয়েছি গুগলির ঝাল দেওয়াটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলি তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখাবে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড আফটারনুন।